নমস্কার সকলকে, আমরা আবারও ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে শ্রী শিবপুরাণ। আজকে আমাদের সাথে যে শ্রী শিবপুরাণ রয়েছে, সেই শিবপুরাণটি প্রকাশ হয়েছে গীতাপ্রেস গোরক্ষপুর থেকে এবং বইটির মূল্য হচ্ছে দুশো তিরিশ টাকা। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি দু হাজার বাইশ সালে প্রিন্ট হয়েছে, দুশো তিরিশ টাকা মূল্য। বইটি সংস্কৃত থেকে বা হিন্দি থেকে যে বাংলায় অনুবাদ করে সেই অনুবাদিকা হচ্ছে শ্রী গায়ত্রী বন্দ্যোপাধ্যায়। আর বিষয়সূচির আমরা এখানে আগেই দেখতে পাচ্ছি একটা ভগবান শিবের ছবি রয়েছে এবং বিষয়সূচিতে প্রথমে আমরা দেখতে পাচ্ছি শ্রী শিবপুরাণের মাহাত্ম্য। এবং এই যে শিবপুরাণটি আছে এটাই হচ্ছে সংক্ষিপ্ত শিবপুরাণ। এই শিবপুরাণে আমাদের মূল যে শিবপুরাণ সেখানে যে চব্বিশ হাজার শ্লোক আছে সেই শ্লোকের আমরা বাংলা মানেটা পাই। সম্পূর্ণ বাংলা মানে না হলেও আমরা কিছুটা শতকরা বলতে পারি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট আমরা বাংলা মানেটা এই শিবপুরাণে আমরা পাচ্ছি। এবং এই শিবপুরাণে আমরা কোনো সংস্কৃত শ্লোক দেখতে পাবো না। কিছু কিছু জায়গায় সংস্কৃত শ্লোকের বর্ণনা আছে, সেটা আমি ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদের সকলকে। এবং কিছু কিছু পূজা পদ্ধতির জায়গায় কিছু কিছু শ্লোক এবং কিছু কিছু বৈদিক মন্ত্রের উল্লেখ আছে বা আমরা দেখতে পাবো। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি শিবপুরাণের মাহাত্ম্য। মাহাত্ম্যর পরে এগুলো এক একটি অধ্যায়, ঠিক আছে। ধরুন এই যে এক দুই, এগুলো কিন্তু এক একটা অধ্যায়। যেমন ধরে নিতে দেখতে পাচ্ছি আমরা এই যে শিবপুরাণের মাহাত্ম্য, এখানে কিন্তু পরপর পাঁচটা এখানে কাহিনী আছে, মানে পাঁচটা কাহিনী মানে এখানে পাঁচটি অধ্যায় আছে। তারপরে বিদ্যেশ্বর সংহিতা, বিদ্যেশ্বর সংহিতায় আমরা পাচ্ছি টোটাল আঠেরোটি অধ্যায়, ঠিক আছে। এরকম প্রত্যেকটি সংহিতা বা প্রত্যেকটি খণ্ড এগুলো এক একটি অধ্যায়। রুদ্র সংহিতা সৃষ্টিখণ্ড, রুদ্র সংহিতা প্রথম সৃষ্টিখণ্ড, তারপরে রুদ্র সংহিতা দ্বিতীয় সতীখণ্ড এবং রুদ্র সংহিতা তৃতীয় পার্বতীখণ্ড, তারপরে হচ্ছে রুদ্র সংহিতা চতুর্থ কুমারখণ্ড, রুদ্র সংহিতা পঞ্চম যুদ্ধখণ্ড, তারপরে শতরুদ্র সংহিতা, কোটিরুদ্র সংহিতা, উমা সংহিতা, কৈলাস সংহিতা, বায়বীয় সংহিতা, বায়বীয় সংহিতা পূর্বখণ্ড এবং উত্তরখণ্ড। আমরা শিবপুরাণে পাই এগারোটি খণ্ড এবং সাতটি সংহিতা। আমরা এখানে শিবপুরাণের মাহাত্ম্য দেখতে পাচ্ছি এবং প্রত্যেকটি পেজে আমরা একটি বা দুটি পেজ পরপরই আমরা দেখতে পাবো এরকম একটি একটি করে সুন্দর একটি ছবি আঁকা, ছবির মাধ্যমে বোঝানো হয়েছে।
প্রত্যেক একটি পেজ বাদে আরেকটি পেজে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অনেক ক্ষেত্রে পরপর দুটি পেজেও কিন্তু থাকছে। এখানে আমরা যেমন পাচ্ছি একটি শ্লোক পেয়ে যাচ্ছি, শিবপুরাণের মাহাত্ম্য ছয় এবং সাত অধ্যায়। তার মানে আমাদের এখানে মাহাত্ম্য শেষ হচ্ছে, এখানে হচ্ছে শিবপুরাণ শুরু হচ্ছে, সংক্ষিপ্ত শিবপুরাণ। এবং তারপরে আমরা এখানে পেয়ে যাচ্ছি শিবপুরাণের পরিচয় সম্বন্ধে। তারপরে আমরা পাচ্ছি ভগবান শিবের একটি ছবি। এই ছবিটি দেখে অনেকটা এরকম মনে হচ্ছে বারাণসীর যে ঘাট আছে সেই ঘাটের পাশে ভগবান শিব বসে আছেন। এখানে আমরা একটা ছবি পাচ্ছি, ভগবান শিবের পাঁচটি মাথা রইয়াছে করে নাম আছে। যেমন আমরা পাই পাঁচটি মুখের পাঁচটি মাথা, পাঁচটি নাম আছে, যেমন সদ্যজাত বামদেব অঘোরায় তৎপুরুষায় ঈশানায়। আবার এখানেও আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, তপস্বী সতী, সতী ভগবান দেবী সতী যখন তপস্যা করেছিল তখন ভগবান শিব প্রকট হয়েছিল। এখানে আমরা সংস্কৃতে দেখতে পাচ্ছি লেখা আছে যে প্রত্যেকটা ছবির তলায় লেখা আছে এটা কিসের ছবি। এখানে যেমন এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি, এই ছবিতে আছে পার্বতী আর সপ্তঋষি সমর্ষি। এবং এইটা হচ্ছে, এই ছবিটা আমরা পাচ্ছি ভগবান শিবজি যখন বিবাহ করতে গিয়েছিলেন তখন বিবাহ করতে গিয়ে ভগবান শিবের যে বারাতি ছিল অর্থাৎ বরযাত্রী ছিল, সেই বরযাত্রীর আমরা কিন্তু এই ছবিটা এখানে পাচ্ছি। তারপরে এখানে পাচ্ছি হচ্ছে শ্রী গণেশজির ছবি, বিনায়ক ছবি, গণেশজি। তারপরে আমরা এটা পাচ্ছি মুরুগান স্বামী, সরি ভগবান স্কন্ধ। ভগবান স্কন্দকেও অনেকে মুরুগান বলা হয়। আর ভগবান যে স্কন্দ, স্কন্দরাজ মানে হচ্ছে কার্তিক, এবং কার্তিক দেবতার যে ছয়টি মাথা আছে সেই ছয়টি মুখ বা ছয়টি মাথা নিয়ে এই ছবিটি। এবং পরে আমরা আরও একটি এই ছবিটি পেয়ে যাচ্ছি। এবং এই বইটি সম্বন্ধে আমি যদি বলি, বইটির প্রিন্টিং কোয়ালিটি বা পেজ কোয়ালিটি খুবই সুন্দর, এবং আমার এই বইটির পেজ কোয়ালিটি, প্রিন্টিং কোয়ালিটি খুবই ভালো লেগেছে, বাইন্ডিংও খুব সুন্দর। বইটি আমার কাছে দুই তিন বছর ধরে আছে, প্রায় তিন বছর হতে যায়। বইটিতে আমার কোনো কোনো সমস্যা পাইনি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি শ্লোক দেওয়া আছে, এবং এই যে শ্লোকটি এটা শিবপুরাণ বিদ্যেশ্বর সংহিতা, সেখান থেকে এই শ্লোকটি নেওয়া হয়েছে, দেওয়া আছে। এরকম আমরা কিছু কিছু জায়গায় শ্লোকের উল্লেখ পেয়ে যাব।
কারণ অনেক অনেক জায়গায় আমরা ছবি পরপর পাই, অনেক অনেক জায়গায় আমরা ছবি পাই না। এখানে আবার ভগবান শিবের যে ভস্ম ধারণ, সেই ভস্ম ধারণের বিধি সম্বন্ধে কিন্তু কিছু কিছু বলা আছে। জাবালি উপনিষদে ভস্ম ধারণের কী বিধি আছে এরকম বলা আছে। এক কথায় আমি যদি বলি, এই বইটি আমি প্রত্যেককে বলবো, যদি শিবপুরাণ অধ্যয়ন করতে চান বাংলায়, তাহলে আমি এই বইটি প্রত্যেককেই সাজেস্ট করবো যে বাংলায় আপনি অধ্যয়ন করতে পারেন। এবং তার আগে বইটি যেখান থেকে কিনবেন সেখান থেকে কেনার আগে বইটি একবার ভালো করে দেখে নেবেন আপনারা পড়তে পারছেন বা বুঝতে পারছেন কি না। এক একজনের এক এক রকমের বই ভালো লাগে। আমার কাছে এরকম শিবপুরাণ আরও একটি আছে বাংলায়, নবভারত পাবলিশার্সের, সেইটার থেকে আমার এইটা আমার বেশ পছন্দ হয়েছে, ওই বইটাও ভালো। যদি আপনারা চান আমি ওই বইটারও ভিডিও একটি আনবো। এবং সংস্কৃতেও আমার কাছে কিন্তু একটি শ্রী শিবপুরাণ রয়েছে, আমি সেটাও অধ্যয়ন করেছিলাম, চাইলে আমি সেটারও ভিডিও আনবো আপনাদের জন্য। আজকের ভিডিও আমাদের এতটুখানি। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে, পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপরে চান বা কোন পুরাণের উপরে চান বা কোন পৌরাণিক কাহিনীর উপরে চান। আর এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।